শিশু ছিল তার নাম ছিল গোপাল তার মা ঘুটে বিক্রি করে তাদের সংসার চলে গোপালের কিন্তু বাবা বেঁচে নেই ঠিক গোপালের বয়স হবে পাঁচ বছর তো আগেরকার দিনে তো কোনো বিদ্যালয় ছিল না ছিল কেমন গুরুর বাড়িতে গিয়ে শিক্ষা অর্জনও করতে হয় ঘটে বিক্রি করে তাদের সংসার চলে তার ছেলে গোপাল সে কিন্তু ওই পাঠশালায় যেতে চায় না গুরু আশ্রমে যেতে চায় না কেন গুরু বাড়ির যদি যেতে হয় তাহলে অনেক অনেক বড় একটি জঙ্গল পার হয়ে যেতে হয় তখন গোপাল বলছে মাগু আমি আর ওই পাঠশালায় যাব না মা তখন তার মা বলছে কেন রে বাবা গোপাল তুই পাঠশালায় যাবি না কেন তুই কি বড় হয়ে শিক্ষিত হতে চাস না চাকরি করতে চাস না তখন গোপানা বলছে মা আমি শিক্ষিত হতে চাই চাই চাকরি করতে কিন্তু আমি যে পাঠশালায় যাব তো আমার যে পাঠশালায় যেতে অনেক বড় জঙ্গল পার হয়ে যেতে হয় আর সেই জঙ্গল পার হতে আমার অনেক ভয় করে মা কেননা বন জঙ্গলে অনেক হিংস্র পশু পাখি থাকে সেই পশু পাখির গোপাল আর পাঠশালায় যেতে চায় না তখনও তার মা বলছে বাবা গোপাল তার মা ছলনা করে বলছে গোপাল যখন তুই ওই পথ ধরে যাবি জঙ্গলের মধ্য দিয়ে তখন যখন দেখবি যে হিংস্র প্রাণী আসছে তখন তুই তোর মধুসূদন দাদাকে ডাকিস বাবা তোর মধুসূদন দাদা নামে একজন আছে ওই বন জঙ্গলে তুই তাকে ডাকিস তোর দাদাই তোকে পার করে দেবে আর গোপাল মনে করছে মধুসূদন মধুসূদন কোন একটি ছেলের নাম তাকে ডাকলে আমাকে জঙ্গল পার করে দেবে যেই না গোপাল বন জঙ্গল দিয়ে গুরু আশ্রমে যাচ্ছে তখন যখন ভয় লাগছে গোপালকে বনের মধ্য দিয়ে যখন চলেছে তখন হিংস্র হিংস্র প্রাণীর গর্জন শুনতে পাচ্ছে তখন গোপাল বলছে কোথায় মধুসূদন দাদা কোথায় আছো মধুসূদন দাদা একবার এসে আমাকে পার করে দাও এভাবে যখন গোপাল তিনবার ডেকেছে তিনবার যখন মধুসূদন দাদা বলে চিৎকার করেছে ছিল অনেকে সরল তার মনির মধ্যে কোনো পাপ ছিল না আর এভাবে ভক্তি ভরে বিশ্বাস রেখে যে ভক্ত আমার ভগবানকে ডাকে তার মা কিন্তু ছলনা করে বলেছিল যে ওই জঙ্গলে তোর মধুসূদন দাদা নামে একজন আছে আর গোপাল সেই কথা বিশ্বাস করে জঙ্গলের মধ্যে মধুসূদন দাদাকে দেখেছে দাদা কোথায় তুমি তাড়াতাড়ি করে আমাকে এই জঙ্গল পার করে দাও দাদা এভাবে যখন ভগবান আমার মধুসূদন দাদা রূপে এসে গোপালকে পার করে দিচ্ছে জঙ্গল আর জঙ্গল পার করে দিল গুরু আশ্রমে গেল এভাবে যখন কয়েকদিন যেতে থাকলো একদিন তার গুরু মশাই হঠাৎ করে তার মা মারা গেল গুরু মশাইয়ের মা মারা গেল তো গুরু মশাই এতটাই গরিব ছিল তার শিষ্যদের বলছি আমার তো মা মারা গেল তো মায়ের তো শ্রাদ্ধ করতে হবে তো তোরা কি কেউ কিছু দিতে পারবি আমাকে যে আমার মায়ের সাধ্যে কিছু লাগাতাম যদি তোমরা কেউ কিছু দিতে পারতিস তাহলে ভালো হতো এক এক শিষ্য এক এক ধরনের জিনিস দিচ্ছে তার মায়ের শ্রাদ্ধ করতে যা যা উপকরণ লাগে পূজা দ্রব্য সামগ্রী যা যা লাগে গুরুমশাই তার ছাত্রদের কাছ থেকে লিস্ট করছে যে কে কোন জিনিসটা দেবে এবার এসেছে গোপালের পালা গোপালকে বলছে গোপাল তুই কি কিছু দিবি না বাবা গোপাল গোপালও বলছে গুরু মশাই আমরা তো অনেক গরিব আমার মা তো ঘুটে বিক্রি করে আমাদের সংসার চলে আর ঘুটে বিক্রি করে দিন অন্তে শুধু আমরা একবারও মাত্র খেতে পারি গুরুদে আমরা আর কি দিতে পারবো তবে আপনি যে বলেছেন তাহলে আমি কালকে আমার মাকে জিজ্ঞাসা করে আসব যে আমরা কি দিতে পারবো তারপরের দিন তার মাকে জিজ্ঞাসা করছে মা আমার গুরু মশাইর মা মারা গেছে তো তার মায়ের শ্রাদ্ধের দিন আমার গুরু মশাইয়ের এক একটা ছাত্র এক একটা জিনিস দিচ্ছে আমরা কি কিছু দিতে পারবো না মাগু তখন তার মা নয়ন জলে ভেসে গিয়ে বলছে বাবা গোপাল জিয় ভগিনীর গর্ভে তুই জন্ম নিয়েছিস বাবা যে ভগিনীর গর্ভে তুই জন্ম নিয়েছিস তার যে কোনো ক্ষমতা নেই বাবা তোর গুরু মশাইকে কোনো কিছু দেওয়ার নেই তোর গুরু মশাইকে বলে দিস যে গুরু মশাই আমরা কিছু দিতে পারবো না গুরুদেব কেননা আমরা দিন অন্তর শুধুমাত্র একবার গ্রহণ করতে পারি খাদ্য আমার মায়ের সাধ্য নেই যে আমার গুরুদেবের আশ্রমে আমরা কিছু দান করব গোপাল তার মায়ের কথা শুনে সারা রাত্রি দিয়ে আর কোনো খাইনি ঘুমাইনি কেননা পরের দিন গেলেই গুরুমশাই জিজ্ঞেস করবে কি দিবি গোপাল তখন আমি কি বলবো গোপাল সারা রাত জলে ভেসে গিয়ে বলছে কোথায় মধুসূদন আছো তুমি কাছে যখন গোপাল কান্নাকাটি করে দিনে পাঠশালা যাচ্ছে পাঠশালা যেতে হঠাৎ যখন মধুসূদন দাদা এসেছে জঙ্গল পার করতে তখন মধুসূদনও বলছে গোপাল কি হয়েছে তোর তোকে দেখে যেন মনে হচ্ছে তুই কিচ্ছুটে খাস নি আবার চোখ দেখে মনে হচ্ছে যেন সারা রাত কান্নাকাটি করেছিস তখন গোপাল বলছে মধুসূদন দাদা তুমি তো জানো না দাদা আমার মায়ের ঘুটি বিক্রি করে আমরা মা যতটুকু পায় সেটুকু দিয়েই আমাদের সংসার চলে আর ওদিকে আমার গুরু এর মা মারা গেছে তার মায়ের শ্রাদ্ধের দিনে আমার গুরুমশাই অবদান করেছে তার কোন আমাকে কি দান করবে সেগুলো দিয়ে আমি আমার তখন দাদা বলছে গোপাল এই কথা তাহলে শোন গোপাল তুই আজকে তোর গুরুদেবকে গিয়ে বলবি গুরুমশাই আপনার মায়ের শ্রাদ্ধের দিনে যতগুলো দই লাগবে আমি সেই দইগুলো দেব তখন পরের দিন গোপাল তার গুরু মশাইকে বলছে গুরুদেব আপনার মায়ের শ্রাদ্ধের দিনে যতগুলো দইয়ের প্রয়োজন হবে সব দই আমি দেব গুরুদেব তো অনেক খুশি হয়েছে এবার আসলো সেই দিন তার মায়ের শ্রাদ্ধের দিন আর গোপাল কি করেছে তার মধুসূদনের দেওয়া একটি মাত্র ছোট্ট একটি ঘুটিতে এক ঘুটি করে দই নিয়ে এসেছে ছোট্ট পাতিলে করে যখন দেখেছে সবার জিনিস দেওয়া হয়েছে তার গুরু মশাই অনেক ভক্তকে নিমন্ত্রণ করেছে এবার যখন নিমন্ত্রণ করছে পূজা শেষে শ্রাদ্ধ শেষে সকল ভক্তকে তো এবার প্রসাদ দিতে হবে যেই না প্রসাদ দিতে বসেছে আগের কালে এখনকার দিনেও তো শ্রাদ্ধের দিনে সকলকে দই চিড়ে এসব প্রসাদ দেওয়া হয় তাই না তো দই চিড়া যখন দেবে চিরা দেওয়া হয়েছে গুড় দেওয়া হয়েছে এবার দেবে দই তো দইটা এনেছিল কে না গোপাল এনেছিল তখন বলছে গোপাল দেখি তুই কোথায় দইগুলো রেখেছিস এবার ভক্তদের মাঝে দিতে হবে দইগুলো তখন গোপাল অনেক আনন্দের সহিত তার একমাত্র পাতিল একটি মাত্র পাতিলে করে দই নিয়ে এসেছিল ছোট্ট একটি পাতিল তো এবার সেই পাতিলটা বের করে নিয়ে এসো যে মশাই এই নিন আমি এই ছোট্ট পাতিলে করে এক পাতিল দই নিয়ে এসেছি এই যে গুরুদেব প্রধান নিতে হয়েছে গোপাল তোর কি কোনো জ্ঞানই বিবেক আছে আমি সাড়ে পাঁচশো লোকজনকে নিমন্ত্রণ করেছি আর তুই সামান্য একমাত্র দিলে দই নিয়ে এসেছিস তুই কি আমার মান সম্মান নিয়ে খেলা করতে এসেছিস আর বাকি দইগুলো কোথায় রেখেছিস বল তাড়াতাড়ি করে বল বাকি দইগুলো কোথায় রেখেছি এভাবে যখন গোপালকে বলছে গোপাল বলছে গুরু মশাই আমি তো এই এক ঘটি দই নিয়ে এসেছি আমার কাছে আর কোনো দই নেই গুরুদেব আবার গুরুদেব প্রধানিত হয়ে গোপালকে এবার বলছে কে কোথায় আছিস আবার ঘরের মধ্যে একটি লাঠি আছে লাঠিটা বের করে নিয়ে আসো যেই না আরেক শিষ্য লাঠিটা বের করে নিয়ে আসলো সে লাঠিটা দিয়ে গুরুদেব আমার গোপালকে অনেক জোরে জোরে মারছে বাবু বল হরি বল মারছে আর বলছে বল কোথায় দই রেখেছিস তুই আমার মান সম্মান নিয়ে খেলা করছিস তাড়াতাড়ি করে বল বাকি দইগুলো কোথায় রেখেছিস এভাবে যখন গুরু মশাই তার সমস্ত শক্তি দিয়ে তার ছাত্রকে মারছে গোপাল আবার নয়নে জলে ভেসে গিয়ে বলছে গুরুদেব আর আমাকে মারবেন না গুরুদেব আমি যে আর সহ্য করতে পারছি না আর আমাকে মারবেন না বলছে গোপাল তুই সামান্য মাটির দই কেন নিয়ে এসেছি আর এদিকে যখন গোপালকে গুরুতে পাচ্ছে আর ওই দিকে আরেক ভক্ত যে ভক্তগণকে প্রসাদ দিয়েছে চিরা এবং গুড় যে দিয়েছে ওই ভক্ত যেন মনে করছে যে এই এক ভটি দই নিয়ে আমি ততক্ষণে কয়েকটা ভক্তকে দিই দেখি কতগুলো ভক্তকে দেওয়া যাচ্ছে যেই না ওই পাতিলের দইটুকু ভক্তদের মাঝে দিচ্ছে সকল ভক্তকে দেওয়া হয়েছে সাড়ে পাঁচশো ভক্তকে নিমন্ত্রণ করেছে সাড়ে পাঁচশো ভক্তের প্রসাদে দই দিলো সবার প্রসাদে দই দিয়ে দিলো কিন্তু তার ভুতের দই কখনো ফুরাচ্ছে না তার দই কেমন করে ফুরাবে কেননা সেই দই যে আমার ভগবান ও মধুসূদন দান করেছে হরি বরিব আর এদিকে যখন গুরুমশাই আপাতত বস্তুকে আবার গোপালকে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে আর ওদিকে যে আরেক ভক্ত তার দইগুলো পরিবেশন করেছে যখন দেখছে এতগুলো লোককে দইগুলো দিলাম কিন্তু দই তো ফুরাচ্ছে না তখন হঠাৎ করে গুরুদেবকে বলছে গুরুদেব আর ওকে মারবেন না গুরুদেব এই দেখুন আমি সকল ভক্তকে দই দিয়ে দিয়েছি কিন্তু দই এখনো ফুরাচ্ছে না তখন আমার গুরুদেব লাঠিটা থমকে দিয়ে বলছি গোপাল সত্যি করে বল তো বাবার এই দইয়ের ভাণ্ডটা কোথায় পেয়েছি সত্যি করে বল এই দইয়ের ভাণ্ড তুই কোথা থেকে নিয়ে এসেছিস যে এতগুলো লোককে দই দেওয়ার পরেও দই শেষ হচ্ছে না সত্যি করে বল বাবা এই দই তুই কোথায় পেয়েছি তখন গোপাল বলছি গুরুদেব আমি তো আগেই আপনাকে বলেছি আমরা অনেক গরিব আমরা কিছু দিতে পারবো না আমার মা ঘুটে বিক্রি করে আমাদের সংসার চলে তাহলে বলো বাবা তুই এই দই কোথায় পেয়েছিস বলছে গুরুদেব এই দই আমি আমার মধুসূদন দাদার কাছে নিয়েছি তখন গুরুদেব বলছে গোপাল তোর মধুসূদন দাদাকে একবার আমাকে দেখাতে পারবি গোপাল কিছু না বুঝে বলছে হ্যাঁ গুরুদেব কেন পারবো না আমার মধুসূদন দাদাকে আমি কেন দেখাতে পারবো না আসুন আমি আপনাকে দেখাচ্ছি ঠিক যখন ওই জঙ্গলের মধ্যে আসলো গুরুদেবকে নিয়ে তখন গুরুদেব বলছে গোপাল এবার তোর মধুসূদন দাদাকে ডাক দেখি তখন গোপাল বলছে মধুসূদন দাদা মধুসূদন দাদা কোথায় আছো তুমি আমার কাছে মধুসূদন দাদা এভাবে যখন ডাকছে গোপাল মধুসূদন দাদা কিন্তু আর আসছে না মধুসূদন দাদা আমার দৈববাণী করে বলছে গোপাল তোর গুরুদেবকে বলতে যেখানে হয় আমার ভক্তের অসম্মান ভগবান আমার ভক্তকে বিশ্বাস করে নারী তুই যে এত কান্নাকাটি করে বলেছিস আমার মধুসূদন দাদা দিয়েছি কিন্তু তোর গুরুদেব তো কিছু না বুঝে তোকে মেরেই গেল রে মেরেই গেল রে দেবকে বলে যে হরি বলছে যেখানে হয় আমার ভক্তির তোর গুরুদেবকে বল শ্রী গুরুদেবের কাছে আমি কখনো যাই না রে গোপাল একজনের সাধনায় কি আরেকজনের সাধনা মেটে গোপাল যেখানে হয় আমার ভক্তির অসম্মান সেখানে যে আমি কোনো দিন যাই না গোপাল এখন গোপাল আমার নয়নে জলে ভেসে গিয়ে বলছে মধুসূদন দাদা আমি জানি তোমার অনেক কষ্ট হয় আমাকে জঙ্গল পার করে দিতে আমি কথা দিচ্ছি আর আমি তোমাকে কোনোদিন ডাকবো না মধুসূদন দাদা তবে তুমি শুধু আজকে আমাকে দেখা দাও না হলে আমার গুরুদেব যে আমাকে অবিশ্বাস করছে আমার গুরুদেব যে আমাকে বিশ্বাস করছে না মধুসূদন দাদা একবার আমাকে দর্শন দাও হরিবা কোথায় আছো তুমি একবার এসো তাড়াতাড়ি করে এসো তখন আমার ভগবান দৈববাণী করে বলছে ওরে গোপা তোর গুরুদেবকে বলে দে যেখানে আমার ভক্তির কোনো সম্মান নেই আমার ভক্তর মন কোনো বিশ্বাস নেই সেখানে যে আমি ভগবান যাই না যাই না ওই দৈববাণী শ্রবণ করলো গুরুদেব গুরুদেব এবার তাড়াতাড়ি করে গোপালের চরণ দুখানি জড়িয়ে ধরে বলছে বাবা গোপাল আমি যে তোকে ভুল বুঝেছি বাবা তবে শোন গোপাল আমি যে তোর গুরুদেব তো চরণ কমলে লুটিয়ে পড়েছি বাবা তখন গোপাল বলছে গুরুদেব আপনি আমার চরণ ধরছেন কেন আমাকে অপরাধী করবেন না গুরুদেব আমার চরণ ছেড়ে দিন গুরুদেব বলছে গোপাল আমি তোর চরণের যোগ্য নই বাবা আমি তোর গুরুদেব মনে আমি তোকে কোনটা সরে ও কোনটা সরা আমি তোমাকে এনে শিক্ষা দেই আর আজ তুমি যাকে দর্শন সে যে অক্ষর ব্রহ্ম নারায়ণ তুমি যাকে আমি তোকে এত দিনই ধরে যে শিক্ষা দিয়েছিলাম কোনটা স্বরে কোনটা স্বরে আমি তোমাকে এই শিক্ষা দিয়েছিলাম আর আজকে তুমি যাকে দর্শন করাই দিলে সে যে হচ্ছে অক্ষর ব্রহ্ম নারায়ণ তাই গোপাল শোনো বাবা আমি আজ থেকে তোর গুরু নই আজ থেকে তুই আমার তুই আমার গুরু tu আমার গুরু বাবা কারণ তুই যে আমাকে অক্ষর ব্রহ্ম নারায়ণকে কে দর্শন করিয়েছিস এতদিন আমি তোর গুরু ছিলাম কিন্তু আজ থেকে তুই আমার গুরু বাবা এতদিন আমি বুঝতে পারিনি তোর বধুসূদন দাদা এই আশীর্বাদ গোলক প্রতি ভগবান তুই কেমন ভাবে ভগবানকে ডেকেছিস বাবা বলতো কোন মন্ত্রে জব করেছিস যে ভগবানকে বস করে নিয়েছি কোন মন্ত্র দিয়ে আমার গোবিন্দকে বর্ষ করেছিস বাবু যে গোবিন্দকে এতদিন সাধনা করে আমি গোবিন্দের দর্শন পেলাম না হরিবল আমার ভগবান কি বয়স করেছিস বাবা যে ভগবান কি যোগে গড় যোগে পাই না মুনিগণ ধ্যানে পাই না সাধন জনায় যদি সাধনায় পাই না সে ভগবান কি তুই কোন মন্ত্রে বস করেছিস বাবা গোপাল একবার খুলে গোপাল কিছু বুঝতে পারছে না গোপাল মনে করছে যে আমার মা বলেছিল যে তোর মধুসূদন দাদা বনে থাকে গোপাল মনে করেছে জঙ্গলের পাশেই হয়তো আমার মধুসূদন দাদার বাড়ি কিন্তু আজকে যে ভগবানকে দর্শন করিয়েছে গোপাল কিছুই এখনো জানে না গুরুদেব বলছে উনি গোপাল এখন থেকে আমি তোর গুরু নই বাবা আজ থেকে তুই আমার গুরু কেননা তুই যে আমার পরম গোবিন্দকে দর্শন করে দিয়েছি বাবা গোপাল বল না একবার কোন মন্ত্রী আমার গোবিন্দকে বস করেছে গোপাল বলছে গুরুদেব আমি কোন তন্ত্রে আমার গোবিন্দকে ডাকিনি আমি তো ডেকেছিলাম আমার মধুসূদন দাদাকে তখন গুরুদেব বলছে গোপাল এখনো বুঝতে পাচ্ছিস না বাবা তুই কার সঙ্গে জঙ্গল পার হয়েছিস এখন পর্যন্ত বুঝতে পাচ্ছিস না তুই তে একটি মাত্র ছোট ঘুটিতে দই নিয়ে গিয়েছিস সেই দই যে এতগুলো লোককে পরিবেক্ষণ করার পরেও সেই দই তো ফুরাচ্ছে না এর জন্যই শাস্ত্রে বলেছি যে মানুষ দিলে কখনো কুলায় না আর আমার ভগবান যখন দেবে আমার ভগবান যদি এক বিন্দু দেয় সেই এক বিন্দুই যে মহাসাগরের সৃষ্টি এই জন্য প্রমাণ করেছে মানুষ দিলে কুলাই না আর আমার ভগবান দিলে ফুরাই না ভগবান যখন কোনো ভক্তকে কৃপা করে করুণা না করে সামান্য পরিমাণ দান করবে সেই বিন্দু পরিমাণে মহাসাগরের ন্যায় সৃষ্টি হবে তাই গুরু করলে বিচারও করা যাবে না যে ছোট বড় নিচু উঁচু গরিব ধনী বিচারও করতে নেই কারণ গুরু নিন্দা মহাপাপ গুরু নিন্দার কোন ক্ষমা হয় না আমরা যেন মনে করছি ওই রাধা গোবিন্দের মন্দিরে রাধা গোবিন্দ আমার পাশানো হয়ে বসে আছে কিন্তু আমার গোবিন্দ মনে মনে এমনই ভক্ত চাই যে ভক্ত আমাকে নয়ন নয় দিয়ে ডাকু ভগবান বলছি এই জগতে আমার অনেক ধরনের ভক্ত আছে রে কোনো কোনো ভক্ত বা সোনার থালায় খেতে দে আবার কোনো কোনো ভক্ত আমাকে সোনার মন্দিরে শয়ন করায় কিন্তু তোরা তো জানিস না রে ভক্ত আমি কিসের কাঙ্গ আমি ধন ঐশ্বর্য টাকা পয়সার কামাল নই রে ভক্ত যে ভক্ত দিন আমাকে দিন অন্তে আমাকে দু নয়ন জলের সাথে একটি মাত্র তুলসী পত্র অর্পণ করে বলে হে গোবিন্দ এই তুলসী পত্রর নয়ন জল ছাড়া আমার আর কিছু নেই প্রভু কি বা আছে আমার কি বা দিতে পারবো তোমাকে আমার আর সাধ্যের বাইরে আমি কি তোমাকে কিছুই দিতে পারবো না প্রভু তুমি এই নিয়েই সন্তুষ্ট থেকে প্রভু আমার আর কিছু দেওয়ার মতো নেই সরল মনে যায় আমার গোবিন্দকে যদি সরল মনে ভোগ নিবেদন করা যায় আমার গোবিন্দ কিন্তু না এসে থাকতে পারে না আমার গোবিন্দ হয়ে শিশু অবস্থায় এই মাটির প্রতিমাকে বিশ্বাস করে যে মাটির পুতিলেও আমার গোবিন্দ আছে